মাধ্যমিকের জীবনবিজ্ঞান বইটা খুললেই কি মনে হয় যে আরে বাস, এত বড় সিলেবাস, কি করে শেষ হবে? হরমোন, স্নায়ুতন্ত্র, বংশগতি, এই সব কঠিন কঠিন শব্দগুলো কি মাথার মধ্যে জট পাকিয়ে যায়? আর পরীক্ষার খাতায় ছবি আঁকার কথা ভাবলেই কি ভেতরটা একটু কেঁপে ওঠে? যদি এই প্রশ্নগুলোর উত্তর হ্যাঁ হয়, তাহলে আজকের এই আলোচনাটা কিন্তু একদম তোমাদের জন্য। আমরা এখানে শুধু রিভিশন করতে আসিনি, আমরা এসেছি জীবন বিজ্ঞানের ভয়কে পুরোপুরি জয় করার একটা মিশন নিয়ে। আমি জানি এই সমস্যাগুলো প্রায় প্রত্যেক ছাত্রছাত্রীরই হয়। সিলেবাসটা সত্যি অনেক বড়, মানছি। আর এমন অনেক নতুন শব্দ আছে যা আগে হয়তো শোনাই হয়নি। তার উপর ওই ছবি আঁকার চাপ তো আছেই। কিন্তু বিশ্বাস করো, যদি সঠিক কৌশল আর একটা পরিষ্কার ধারণা থাকে, তাহলে এই বিষয়টাই কিন্তু পরীক্ষার সবচেয়ে বেশি নম্বর তোলার অস্ত্র হয়ে উঠতে পারে। আর আজ আমরা ঠিক সেই কৌশলটাই শিখব, ধাপে ধাপে, একেবারে গোড়া থেকে। হ্যাঁ, একদম ঠিক শুনেছ। আমরা এটাকে সাধারণ পড়া বা রিভিশন বলবো না। আমরা এর নাম দিয়েছি অপারেশন মিশন 90+। কারণ আমরা একজন সার্জনের মতো নিখুঁতভাবে সিলেবাসের ঠিক সেই জায়গাগুলোতে ফোকাস করব যেখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। আমাদের লক্ষ্য শুধু পড়া শেষ করা নয়, আমাদের লক্ষ্য হল পরীক্ষার হলে গিয়ে আত্মবিশ্বাসের সাথে উত্তর লেখা এবং ৯০-এর বেশি নম্বর নিশ্চিত করা।
এই হলো আমাদের আজকের পুরো মিশন প্ল্যান। আমরা মোট পাঁচটা অধ্যায়কে পাঁচটা আলাদা টার্গেট হিসেবে ভাগ করে নিয়েছি। প্রত্যেকটা টার্গেটে আমরা শুধু গুরুত্বপূর্ণ বিষয়গুলো দেখব না, সেগুলোর আসল কনসেপ্টটাও জলের মতো পরিষ্কার করে বুঝে নেব। আর সবশেষে থাকবে সেই জয়ের সূত্র, যা পরীক্ষার খাতায় তোমাদের অন্যদের থেকে কয়েক ধাপ এগিয়ে রাখবে। তাহলে চলো, আর দেরি না করে আমাদের এই মিশন শুরু করা যাক।
আমাদের প্রথম টার্গেট, প্রথম অধ্যায়, নিয়ন্ত্রণ ও সমন্বয়। দেখো, জীবদেহে দুটো পদ্ধতিতে সমন্বয় হয়। একটা হলো রাসায়নিক, যেটা হরমোনের মাধ্যমে হয়, আর অন্যটা হলো ভৌত, যেটা স্নায়ুতন্ত্রের মাধ্যমে হয়। এই অধ্যায় থেকে এই দুটো অংশই সবচেয়ে গুরুত্বপূর্ণ, আর এখান থেকে বড় প্রশ্ন আসবেই, এটা ধরে নিতে পারো। তাই এই দুটো জায়গাকে খুব খুব ভালোভাবে বুঝতে হবে। উদ্ভিদ হরমোনের মধ্যে অক্সিন আর জিবেরেলিনের কাজগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যেমন ধরো, অক্সিন গাছের ডগার বৃদ্ধিতে সাহায্য করে, আর জিবেরেলিন বীজের অঙ্কুরোদ্গমে। ট্রপিক চলন মানে কি? সোজা কথায়, উদ্দীপকের উৎসের দিকে বা তার উল্টো দিকে গাছের অঙ্গের চলন। যেমন আলোর দিকে গাছের ডালপালা যেভাবে বেঁকে যায়। আর প্রাণী হরমোনের ক্ষেত্রে ইনসুলিন রক্তের সুগার কমায় আর গ্লুকাগন বাড়ায়। এই যে দুজনের উল্টো কাজ, এটা পরীক্ষায় খুব আসে। আর থাইরক্সিন আমাদের দেহের বিপাকক্রিয়া নিয়ন্ত্রণ করে। এই টপিকগুলো একদম পরিষ্কার রাখা চাই।
আর একটা কথা একদম মাথায় গেঁথে নাও, এই অধ্যায়ের প্রায় অর্ধেক নম্বর কিন্তু লুকিয়ে আছে ছবির মধ্যে। মানুষের অক্ষিগোলক আর একটা আদর্শ নিউরনের ছবিটা খুব ভালো করে প্র্যাকটিস করতেই হবে, এর কোনো বিকল্প নেই। ছবিটা শুধু সুন্দর করে আঁকলেই হবে না, প্রত্যেকটা অংশকে সঠিকভাবে চিহ্নিত বা লেবেলিং করতে হবে। মনে রাখবে, একটা পরিষ্কার, সঠিকভাবে লেবেল করা ছবি মানেই কিন্তু পুরো নম্বর পাওয়ার রাস্তা খুলে যাওয়া।
চলো, এবার আমাদের দ্বিতীয় টার্গেট, জীবনের প্রবাহমানতা। এই অধ্যায়ের নামটাতেই কিন্তু এর বিষয়বস্তু লুকিয়ে আছে। মানে কিভাবে জীবন এক প্রজন্ম থেকে পরের প্রজন্মে বয়ে চলে। এর জন্যে কোষ বিভাজন আর জনন প্রক্রিয়া বোঝাটা খুব জরুরি। এই অধ্যায়টা মুখস্থ করার থেকে অনেক বেশি হলেও বোঝার। কনসেপ্ট যদি পরিষ্কার থাকে, তাহলে যে কোনো প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব। প্রথমেই বুঝতে হবে ক্রোমোজোম, ডিএনএ আর জিনের মধ্যে সম্পর্কটা কি। খুব সহজ করে বললে, ক্রোমোজোম হলো একটা সুতোর মতো জিনিস যেটা ডিএনএ দিয়ে তৈরি, আর সেই ডিএনএর এক একটা কার্যকারী অংশকেই আমরা বলি জিন। উদ্ভিদের নিষেক আর ফার্নের জনুক্রম, এই দুটো প্রক্রিয়া ছবি সহ বুঝে পড়তে হবে। আর সেন্ট্রোমিয়ার বা টেলোমিয়ারের মতো ছোট ছোট সংজ্ঞাগুলো ১ বা ২ নম্বরের প্রশ্নের জন্য একদম তৈরি রাখবে। ৫ নম্বরের প্রশ্নের জন্য মাইটোসিস আর মায়োসিসের পার্থক্য একটা নিশ্চিত প্রশ্ন বলতে পারো। সব পার্থক্য পড়ার দরকার নেই, মূলত প্রোফেজ আর মেটাফেজ দশার পার্থক্যগুলো পড়লেই হবে। যেমন ধরো, মায়োসিসের প্রোফেজ ১ দশায় ক্রসিং ওভার হয়, যেটা মাইটোসিসে হয় না। আবার মায়োসিসের মেটাফেজ ১ দশায় সমসংস্থ ক্রোমোজোম জোড়া নিরক্ষীয় তলে সাজানো থাকে, কিন্তু মাইটোসিসের মেটাফেজে প্রত্যেকটা ক্রোমোজোম আলাদা আলাদাভাবে থাকে। এই মূল পার্থক্যগুলোই পয়েন্ট করে লিখতে হবে।
আমাদের তৃতীয় টার্গেট হল বংশগতি। আমি জানি অনেকের কাছে এই অধ্যায়টা বেশ কঠিন লাগে, কিন্তু সত্যি বলতে কি, এটা আসলে অঙ্কের মতো একটা খেলা। এখানে মুখস্থ করার প্রায় কিছুই নেই, পুরোটাই বোঝার আর প্রয়োগ করার। একবার যদি এর নিয়মগুলো ধরে ফেলতে পারো, তাহলে দেখবে এই অধ্যায়টাই সবচেয়ে মজার মনে হচ্ছে।
মেন্ডেলের এক সংকর ও দ্বিসংকর জননের পরীক্ষা দুটো চেকার বোর্ডের মাধ্যমে ভালো করে বুঝে নিতে হবে। যেমন একটা বিশুদ্ধ লম্বা মটর গাছের ক্যাপিটাল টি ক্যাপিটাল টি সাথে একটা বিশুদ্ধ বেটে মটর গাছের স্মল টি স্মল টি সংকরায়ন ঘটালে প্রথম অপত্য জনুতে সব গাছ কেন লম্বা ক্যাপিটাল টি স্মল টি হবে, এই পুরো প্রক্রিয়াটা ধাপে ধাপে বুঝতে হবে। আর জিনগত রোগগুলোর মধ্যে থ্যালাসেমিয়ার কারণ ও লক্ষণ এবং জেনেটিক কাউন্সেলিং কেন জরুরি, এই বিষয়গুলো খুব ভালো করে তৈরি করতে হবে। তবে একটা ব্যাপারে খুব খুব সতর্ক থাকতে হবে। চেকার বোর্ড বা পানেট স্কোয়ার আঁকার সময় পুরুষ আর স্ত্রী গ্যামেটগুলো একদম সঠিক জায়গায় বসাতে হবে। সাধারণত পুরুষ গ্যামেট ওপরে আর স্ত্রী গ্যামেট পাশে লেখা হয়। যদি এই শুরুতেই ভুল হয়ে যায়, তাহলে ভেতরের ফলাফলও ভুল আসবে এবং পুরো নম্বরটাই কিন্তু কাটা যাবে। তাই ফাইনাল উত্তর লেখার আগে এটা বারবার মিলিয়ে নিতে হবে।
বেশ, এবার আমাদের চতুর্থ টার্গেট, অভিব্যক্তি ও অভিযোজন। এই অধ্যায়টাকে একটা গল্পের মতো করে পড়লে সবচেয়ে সহজে মনে রাখা যায়। এখানে আমরা জানব যে লক্ষ লক্ষ বছর ধরে কিভাবে ছোট ছোট পরিবর্তনের মাধ্যমে আজকের এই বিশাল জীবজগতের সৃষ্টি হয়েছে। এখানে কিছু বিজ্ঞানীর তত্ত্ব আর প্রাণীদের মানিয়ে নেওয়ার অসাধারণ কিছু উদাহরণ আছে।
বিবর্তনের দুটো বিখ্যাত তত্ত্ব হল ল্যামার্কবাদ আর ডারউইনবাদ। ল্যামার্ক কি বলেছিলেন? তিনি বলেছিলেন জিরাফের গলা লম্বা হয়েছে কারণ সে উঁচু গাছের পাতা খাওয়ার জন্য গলাটাকে লম্বা করার চেষ্টা করত, আর সেই লম্বা গলা তার পরের প্রজন্মে চলে গেছে। কিন্তু ডারউইন বললেন, না, ব্যাপারটা তা নয়। জিরাফদের মধ্যে লম্বা ও খাটো দুরকম গলার জিরাফই ছিল। প্রাকৃতিক নির্বাচনের ফলে লম্বা গলার জিরাফরাই বেশি খাবার পেয়ে টিকে থাকতে পেরেছে। এই মূল পার্থক্যটা কিন্তু বুঝতে হবে।
এই অধ্যায়ের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হল ঘোড়ার বিবর্তন। সেই ইওসিন যুগের ছোট্ট ঘোড়া ইওহিপ্পাস থেকে শুরু করে আজকের ইকুয়াস পর্যন্ত কি কি পরিবর্তন এসেছে। যেমন পায়ের আঙুলের সংখ্যা কমে যাওয়া, দাঁতের আকার বদলে যাওয়া আর উচ্চতা বেড়ে যাওয়া। এই পরিবর্তনগুলো যদি ছবির সাথে মিলিয়ে পড়ো, তাহলে আর কখনো ভুলবে না।
অভিযোজন থেকে এই তিনটে উদাহরণ কোনোভাবেই বাদ দেয়া যাবে না। ১. সুন্দরবনের নোনা আর কাদামাটিতে শ্বাস নেওয়ার জন্য সুন্দরী গাছের শ্বাসমূল বা নিউম্যাটোফোর তৈরি হয়। ২. মরুভূমিতে জল বাঁচানোর জন্য ক্যাকটাসের পাতা কাঁটায় রূপান্তরিত হয়। আর ৩. রুই মাছের পটকা তাকে জলে ভাসতে আর ডুবতে সাহায্য করে। এই তিনটে অভিযোজনের কারণ আর গুরুত্ব খুব ভালো করে পড়ে রাখতে হবে। আমরা পৌঁছে গেছি আমাদের শেষ এবং সবচেয়ে সহজ টার্গেটে, আমাদের পরিবেশ, তার সম্পদ এবং তাদের সংরক্ষণ। সত্যি বলতে এই অধ্যায়টা নম্বর তোলার জন্য সেরা জায়গা, কারণ এর বেশিরভাগ বিষয়ই আমাদের রোজকার জীবনের সাথে জড়িত। তাই এটা বুঝতে বা মনে রাখতে খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়।
এখানকার সবচেয়ে গুরুত্বপূর্ণ ৫ নম্বরের প্রশ্ন হল নাইট্রোজেন চক্র। চক্রের প্রত্যেকটা ধাপের নাম, নাইট্রোজেন সংবন্ধন, নাইট্রিফিকেশন, অ্যামোনিফিকেশন ও ডিনাইট্রিফিকেশন, এবং কোন ধাপে কোন ব্যাকটেরিয়া কাজ করে সেটা মনে রাখতেই হবে। যেমন নাইট্রোজেন সংবন্ধনে সাহায্য করে রাইজোবিয়াম ব্যাকটেরিয়া আর ডিনাইট্রিফিকেশনে সাহায্য করে সিউডোমোনাস। ব্যাকটেরিয়ার ভূমিকার কথা উল্লেখ না করলে কিন্তু নম্বর কমে যাবে। এছাড়া বায়ু দূষণের ফলে ফুসফুসের রোগ বা জল দূষণের ফলে পেটের রোগ, এই প্রভাবগুলো জানতে হবে। জীববৈচিত্র্য সংরক্ষণে জেএফএম বা জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট, যেখানে স্থানীয় মানুষ আর বন দপ্তর একসাথে জঙ্গল বাঁচায়, এবং পিবিআর বা পিপলস বায়োডাইভার্সিটি রেজিস্টার, যেখানে স্থানীয় মানুষরাই তাদের অঞ্চলের জীববৈচিত্র্যের তালিকা তৈরি করে, এই দুটো পদ্ধতির ভূমিকা খুব গুরুত্বপূর্ণ।
আর সুন্দরবনের পরিবেশগত সমস্যা, যেমন বিশ্ব উষ্ণায়নের ফলে দ্বীপগুলো যে আস্তে আস্তে ডুবে যাচ্ছে, সেগুলোও দেখে রাখতে হবে। তাহলে আমরা পাঁচটা টার্গেটই কিন্তু বিস্তারিতভাবে বিশ্লেষণ করে ফেললাম। আমরা শুধু গুরুত্বপূর্ণ বিষয়গুলো চিহ্নিতই করিনি, সেগুলোর মূল ধারণাও বুঝে নিয়েছি। কিন্তু শুধু জানলেই তো হবে না, আসল কাজ হলো এই জ্ঞানকে পরীক্ষার খাতায় সঠিকভাবে প্রয়োগ করা। চলো এবার দেখে নিই সেই জয়ের চূড়ান্ত সূত্রটা কি। ৯০-এর বেশি নম্বর পাওয়ার সূত্র আসলে খুব সহজ, মাত্র তিনটে পয়েন্ট। প্রথমত, লক্ষ্যভিত্তিক পড়াশোনা, মানে যে অধ্যায় বা টপিক থেকে বেশি নম্বর আসে সেগুলোতে বেশি সময় দেওয়া। দ্বিতীয়ত, পরিষ্কার চিত্র। জীবনবিজ্ঞানে একটা ভালো ছবি কিন্তু অর্ধেক উত্তর বলে দেয়, তাই পরিচ্ছন্ন, সঠিক লেবেলযুক্ত ছবি আঁকারও অভ্যাস করতেই হবে। আর তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ধারণাগত বোঝা। না বুঝে মুখস্থ করলে প্রশ্নটা একটু ঘুরিয়ে দিলেই কিন্তু উত্তর দেওয়া যায় না। তাই প্রত্যেকটা বিষয়কে কেন আর কিভাবে দিয়ে প্রশ্ন করে বুঝতে হবে।
তাহলে পুরো কৌশল আর পড়ার রোডম্যাপ এখন আমাদের হাতের মুঠোয়। এখন প্রশ্ন একটাই, এই মিশন 90+ শুরু হবে কোন অধ্যায়কে প্রথম টার্গেট করে? আজই নিজের সুবিধা মতো একটা অধ্যায় বেছে নাও এবং এই কৌশল অনুযায়ী প্রস্তুতি শুরু করে দাও। মনে রাখবে, সঠিক পরিকল্পনা আর পরিশ্রমই কিন্তু তোমাদের লক্ষ্যে পৌঁছে দেবে। সবার পরীক্ষার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল।